হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব নাকের blackheads কীভাবে দূর করবে তোমরা। গরম পড়তে না পড়তেই বা সারা বছর অনেকের এই প্রবলেমটা থাকে, নাকে খুব blackheads থাকে, যার জন্য আমাদের খুবই খারাপ লাগে, একটা মানে অস্বস্তিকর ব্যাপার এটা। তো আজকে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে খুবই কম, একদম কম উপাদান দিয়ে কিভাবে তোমরা একদমই মানে মিনিটের মধ্যে নাকের blackheads দূর করতে পারো। সবার প্রথমে একটা পাতি লেবু নিয়ে নেবে, পাতি লেবুটা ধুয়ে কেটে এর যে বীজগুলো ফেলে দেবে তার রসটা বের করে নিতে হবে। পাতিলেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, আর এটা কিন্তু এর যে অ্যাসিডটা, ভিটামিন সির অ্যাসিডটা, এটা কিন্তু নাকের যে ব্ল্যাক হেড চারিদিকটা পরিষ্কার করে দেয়, ক্লিন করে দেয়, হোয়াইট হেডসও ক্লিন করে দেয়। তার সাথে ভেতরের ময়লা, ধুলো, বালি এগুলোকে কিন্তু একদম পরিষ্কার একটা ঝকঝকে ভাব এনে দেয়। তো লেবুর রসটা আমি এখানে নিয়ে নিলাম। এর মধ্যে নিয়ে নিতে হবে হলুদ। হলুদ কেন বলছি, হলুদ দিলে কি হবে, নাকের যে কোনো ইনফেকশান, ভেতরের যে কোনো বলতে পারো ব্যাকটেরিয়াল ইনফেকশান, সেগুলো কিন্তু একদমই থাকবে না। তো এটা দিলে কিন্তু খুব ভালো হবে নাকের চারিপাশটা। তো দিয়ে ভালোভাবে এটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার যেটা দিতে চলেছি সেটা হচ্ছে লবণ। তো লবণ রান্নাঘরে তো আমাদের ইজিলি থাকে, তো লবণটা একটু বেশিই নিতে হবে এর মধ্যে, যেমন স্ক্রাব হয়। তো লবণটা দিয়ে ভালো করে মিক্স করতে হবে। লবণ কিন্তু নাকের চারিপাশে ডেড সেলস, ময়লা এগুলো দূর করবে, তার সাথে সাথে blackheads, হোয়াইট হেডস এগুলো তো দূর করবেই।
তো দেখো আমার একদমই তৈরি করা হয়ে গেছে, এটাই ব্যবহার করতে হবে। আমি আরেকটু লবণ নেবো এর মধ্যে, কারণ এটা একটু লিকুইডই হয়ে গেছে। এটা একদম এই যে ড্রাই ভাব, শুকনো ভাব হবে। তো তোমরা কি করবে, প্রথমে নাকটা একটু ভিজিয়ে নেবে, পরিষ্কার করে নেবে যে কোনো ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে ক্লিন করে তারপর নাকটা মুছে নেবে। তারপরে যে কোনো গামছা বা একটা খসখসে বা এমনি আঙুল দিয়েই ভালোভাবে রাব করে নেবে অন্তত 2 মিনিট।
তারপরে নাকের জলটা দিয়ে ধুয়ে ফেলবে, তারপর মুছে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। এভাবে করো, কোনো blackheads হোয়াইট হেডস থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।